হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা ১৩ নম্বর, ১৪ এবং ১৫ নম্বর প্রশ্নের সমাধান করব। ১৩ নম্বর বলছে যে একটি গাড়ি ২.৫ ঘন্টায় ১১৪.৫ কিলোমিটার যায়। তাহলে একটা গাড়ি ২.৫ ঘন্টা বলতে বোঝায় ২.৫ ঘন্টা, অথবা ২.৫ ঘন্টাকে আমরা ১৫০ মিনিটও বলতে পারি। তাহলে এই যে এত ঘন্টায় এত কিলোমিটার যায়, ১১৪ দশমিক এত কিলোমিটার যায়, গাড়িটি ঘন্টায় কত কিলোমিটার যায়? ঘন্টায় বলতে এক ঘন্টায়, গাড়িটি এক ঘন্টায় কত কিলোমিটার যায়? তাহলে ২ দশমিক এত ঘন্টায় যায় এত কিলোমিটার, তো অতএব এক ঘন্টায় আমরা বের করে ফেলতে পারবো। তাহলে আমরা এখানে কত কিলোমিটার এটা ডান পাশে রাখতে বলছি, তাহলে এভাবে লিখবো যে একটি গাড়ি ২.৫ ঘন্টায় যায় বা ২.৫ ঘন্টায় একটি গাড়ি যায় এত কিলোমিটার, দেন অতএব এক ঘন্টায় যায় এত কিলোমিটার। খুবই সহজে আমরা করে ফেলতে পারবো। চলো আমরা এটা শুরু করে দিই। তাহলে আমরা এইভাবে লিখবো যে ২.৫ ঘন্টায়, ২.৫ ঘন্টায়, ২.৫ ঘন্টায় একটি গাড়ি যায়, একটি গাড়ি যায় ১১৪.৫ কিলোমিটার, ৫ কিলোমিটার। ২.৫ ঘন্টায় একটি গাড়ি যায় ১১৪.৫ কিলোমিটার। তাহলে বলছে অতএব এক ঘন্টায়, এখানে বলছে এক ঘন্টায় কতটুকু গাড়ি যাবে, কত কিলোমিটার যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি না অতএব এক ঘন্টায়, এক ঘন্টায় একটি গাড়ি যায়। তাহলে আমরা ডট ডট দিতে পারবো এভাবে। তাহলে ২ ঘন্টায় যতটুকু যাবে এক ঘন্টায় তার চেয়ে কি যাবে, কম যাবে। এই জন্য আমরা এইটাকে এটা দ্বারা ভাগ করে দিতে পারবো। তাহলে আমরা লিখবো যে ১১৪.৫ এটাকে ভাগ করে দিব ২.৫, এইটা ভাগ করে যেটা হবে সেটা হচ্ছে এক ঘন্টায় কতটুকু কত কিলোমিটার যাবে সেটা, ঠিক আছে। এইটা আমরা এখানে উত্তর পেয়ে যাব। তাহলে এই যে ১১৪.৫কে ২.৫ দ্বারা কিভাবে ভাগ করব এইটা আমরা কিন্তু শিখেছি, এটা কিন্তু আমরা পারবো, ঠিক আছে। কেন এটা খুবই ইজিলি আমরা এটা করতে পারবো। আমরা যদি একটু সাইড নোটে তোমরা দেখাই দিবা, এইখানে করবা, আমি একটু অন্য পেজে দেখাচ্ছি যে এই যে ১১৪.৫ এটাকে ভাগ করতে বলছে ২.৫ দ্বারা। তো আমরা দেখতে পাচ্ছি যে ভাজকে দশমিক আছে, ভাজ্যতে দশমিক আছে, ভাজকেও দশমিক আছে। তো ভাজকে দশমিক থাকলে আমরা এটাকে ভাগ করতে পারি না, এটা আমাদের ভাগ করাটা কঠিন হয়। এই জন্য ভাজকটাকে দশমিক ছাড়া পূর্ণ সংখ্যা বানাতে হবে, দশমিক মুক্ত করতে হবে। এই জন্য দশমিকের জন্য আমরা ১ বিবেচনা করি এবং ডান পাশে একটা সংখ্যার জন্য একটা শূন্য বিবেচনা করি। তাহলে দশমিকের পরে একটা সংখ্যা আছে, তার মানে কি ১ এবং ০ একটা নিব, তার মানে ১০ দ্বারা গুণ করে দিলে এটা পূর্ণ সংখ্যা চলে আসবে। আর এটাকে ১০ দ্বারা গুণ করতে হলে এটাকেও গুণ করতে হবে। এই ক্লাসগুলো আমরা বিগত পর্বে করেছি। তাহলে আমরা এখানে লিখবো ১১৪.৫, এর সাথে ১০ গুণ করব, ভাগ এখানে লিখবো 2.5, তার সাথেও কি করব 10 গুণ করে দিব। তাহলে এইখানে যদি দশমিক আছে এর সাথে যদি 10 গুণ করি তাহলে আমরা জানি যে এই 10-এর জন্য একটা শূন্যের জন্য এই দশমিকটা এক ঘর ডান দিকে যায়, মানে একটা সংখ্যার পরে যায় ডান দিকে। তাহলে এটা কত আসবে? এটা হয়ে যাবে 1045 হয়ে যাবে। এই দশমিকটা 5-এর পরে চলে গেছে, তার মানে দশমিক আর নাই। ভাগ এখানেও দশমিকটা 5-এর পরে গেলে কত হবে? এখানে 25 হবে। এখন এই যে 1145কে 25 দ্বারা ভাগ করে দিবা, যেটা উত্তর আসবে সেটাই আমাদের রেজাল্ট হবে, ঠিক আছে? তো এটা সিম্পলি তোমরা ভাগ করতে পারবা। কিভাবে 1145কে ভাগ করতে হয় এটা তোমরা জানো, এটা আমাকে করে দেওয়া লাগবে না, এটা আমি আশা করি। তাই এটাকে যদি ভাগ করে দাও তোমাদের রেজাল্ট আসবে এরকম যে 45.8। তার মানে এটা এক ঘন্টায় যাবে 45.8 কিলোমিটার, 8 কিলোমিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। এটা আমাদের কি? এটাই হচ্ছে আমাদের উত্তর, যে এক ঘন্টায় গাড়িটি যায় 45.8 কিলোমিটার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এর পরেরটা দেখো, লেখা আছে যে একটি আয়তকার জমির ক্ষেত্রফল 729 বর্গমিটার। তোমরা বইটা নিয়ে দেখো, বই লেখা আছে। এর প্রস্থ 22 দশমিক এত মিটার হলে দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা এটা অনেকভাবে করতে পারি। দেখো আমি যদি এরকমটা করার চেষ্টা করি 14 নম্বর, যে আমরা কি জানি বলো, আমরা কি জানি? আমরা জানি যে ক্ষেত্রফল যে কোনো কিছুর ক্ষেত্রফল, আয়তকার যদি কিছু হয় তার ক্ষেত্রফল কি? যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ কি প্রস্থ, এটা আমরা জানি। তো এইখানে প্রশ্নে দেওয়া আছে যে আয়তকার, এই যে আয়তকার একটা জমির ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে প্রশ্নে, যে আমরা লিখতে পারবো যে দেওয়া আছে, এখানে লিখবা দেওয়া আছে, তারপর এটা লিখবা, হ্যাঁ এখান থেকে ক্ষেত্রফল কতটুকু দেওয়া আছে 729 বর্গমিটার, এটা ক্ষেত্রফল দেওয়া আছে। এবং প্রস্থ এটা দেওয়া আছে হচ্ছে, প্রস্থ দেওয়া আছে হচ্ছে 22.5 মিটার, এটা দেওয়া আছে। তাহলে আমরা এইভাবে অঙ্কগুলো করতে পারবো আর কি, এটা এই অঙ্কটা আমরা এইভাবেও করতে পারি। 22.5 মিটার দেওয়া আছে এটা। তো তুমি এখানে কি করবা, যদি মাঝখানে সমান থাকে এটা সমীকরণ, তোমরা চার অনুশীলনীতে করছো, এভাবে করতে পারো যে এখানে একটা বা লিখতে হবে। একে ক্ষেত্রফলের মান দেওয়া আছে কত দেখো 729, তাহলে এখানে ক্ষেত্রফলের জায়গায় বসাই দাও, সমান আছে সমান লিখো, দৈর্ঘ্যের মানটা তোমাকে বের করতে বলছো, তাহলে দৈর্ঘ্যটা এভাবে রেখে দাও, গুণ প্রস্থের মান দেওয়া আছে 22.5 মিটার। তাহলে এই যে দৈর্ঘ্যের মান বের করবো, তার দৈর্ঘ্যের সাথে যেটা সেটাকে এ পাশে পাঠাই দিব। তাহলে কোনো কিছু সমানের এপার ওপাশে আসলে কি হয়, চিহ্নটা পরিবর্তন হয়। এখানে গুণ থাকলে এ পাশে আসলে ভাগ হবে, এখানে ভাগ থাকলে এ পাশে আসলে গুণ হবে, এই পাশ থেকে ও পাশে গেলেও সেই একই কাজটাই হবে। যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, এটা আমরা জানি। তাহলে আমরা যদি এখানে লিখি যে বা 729, ওখানে গুণ ছিল, এটা পাশে আসলে কি হয়ে যাবে ভাগ 22.5 ইকুয়াল টু কি, এখানে থাকতেছে আমাদের দৈর্ঘ্য।
এইটা দৈর্ঘ্য। তার মানে এই যে দুটো ভাগ করে দিলে আমরা যে রেজাল্টটা পাবো ওইটাই হচ্ছে আমাদের কি দৈর্ঘ্য। তাহলে আমরা দেখতেছি এটা হলো ভাজকটা হচ্ছে 0.5 আছে, তাহলে এটাকে আমরা কিভাবে ভাগটা করতে পারি এটা তো আমরা জানি, এটা আমরা শিখে আসছি যে এটাকে 10 দ্বারা গুণ করে দিলে এটা কি হয়ে যাবে, এটা কিন্তু আমাদের 10 দ্বারা গুণ করে দিলে এটা আমাদের পূর্ণ সংখ্যা হয়ে যাবে, তখন আমরা ভাগটা করতে পারবো। তাহলে আমরা এখানে লিখি যে বা এখানে লিখবো 729, এর সাথে গুণ দিব 10, ভাগ করবা 22.5, তার সাথে গুণ দিবা 10, ইকুয়াল টু এ পাশে থাকলো কি দৈর্ঘ্য। এটা আমরা বিগত পর্বে এই বিষয়টা শিখে আসছি। তাহলে সে যদি গুণ দাও 10, তাহলে কত হবে 7290 হবে, আর এখানে যদি ভাগ করে দাও তাহলে এটা দশমিকটা চলে যায় 225 হবে, ইকুয়াল টু কি থাকলো আমাদের দৈর্ঘ্য থাকলো। এই কাজটা তো আমরা আগে করে আসছি বা তোমরা সাইটে করে নিতে পারো। এখন তুমি কি করবা, এই যে 7290 আছে এইটা এর সাথে ভাগ করবা কত, এই যে 225, এটা যদি ভাগ করে দাও তাহলে দেখবা যে সাইটে ভাগ করে দেখাবা, দেখতেছো তোমাদের আসতেছে হচ্ছে বা 32.4 মিটার। এটা হচ্ছে আমাদের কি, দেখো এটা কার মান বের হলো, দৈর্ঘ্যের মান বের হয়ে গেল। তাহলে তুমি এখন উত্তরে লিখে দিবা যে আমাদের উত্তর হচ্ছে কতটুকু, যে উত্তর হচ্ছে যে দৈর্ঘ্য ইকুয়াল টু 32.4 মিটার, এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে এইভাবে একটা প্রসেসে করতে পারো। আরেকটা প্রসেস কি হতে পারে, যে আমরা ডিরেক্টলি লিখতে পারি, ডিরেক্টলি লিখতে পারো এইভাবে যে আয়তকার জমির দৈর্ঘ্য, তুমি একবারে লিখতে পারো যে আয়তকার জমি কিভাবে লিখবা, যে আয়তকার জমির দৈর্ঘ্য ওই যে 729 ক্ষেত্রফল আছে ওইটাকে ডিরেক্টলি এটা দ্বারা ভাগ করে দিবা, তাহলে যেটা আসবে এটাই আসবে, তাহলে ওটাও করতে পারো, কোনো সমস্যা নাই, এইভাবেও করা যাবে। দেন দেখো 15 নম্বরটা বলতেছে যে 3.25 মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন 15.6 কেজি, তাহলে লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন নির্ণয় করো। তার মানে এত মিটারের ওজন এত কেজি, তাহলে 1 মিটারের ওজন কতটুকু, 1 মিটার, ওটা আমরা পেয়ে যাবো। তাহলে এভাবে লিখতে পারো যে 3.25 মিটার লম্বা লোহার খণ্ডের ওজন, লোহার খণ্ডের ওজন 15.6 কেজি। তাহলে আমাদের চাইছে 1 মিটার, তাহলে অতএব যদি আমরা লিখি যে অতএব 1 মিটার লম্বা বা 1 মিটার প্রতি খণ্ডের প্রতি মিটারের ওজন, মানে এই যে লোহার খণ্ডটা আছে এর প্রতি মিটার মানে কি 1 মিটার, প্রতি বলতে কি বোঝায় 1 মিটার লোহার খণ্ডের ওজন কতটুকু হবে। তাহলে আমরা যে কাজটা করবো 15.6কে ভাগ করে দিব 3.25 দ্বারা, এত কেজি হয়ে যাবে। তাহলে আমাদের এটা কি হয়ে যাবে? কেজি হয়ে যাবে। তাহলে সেম ভাবে তুমি সাইটে যে দশমিকের গুণটা আছে 10 দ্বারা গুণ করতে হবে, দেন এটা 156 এবং এটা 300, এটা হবে 100 দ্বারা গুণ করতে হবে এখানে, কারণ দশমিকের পরে দুইটা সংখ্যা আছে এটা ভাজকে, এই জন্য। তো এই প্রসেসটা তোমরা জানো, এই প্রসেসটা তোমরা পারবা। তাহলে ওইভাবে ভাগ করে নিবা, ভাগ করে নিয়ে দেখবে যে যেটা অ্যান্সার আসবে সেটা লিখে ফেলবা। দেখো ভাগ করলে অ্যান্সারটা আসবে এরকমটা যে 4.8 কেজি, মানে প্রতি মিটার বা যে লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন হবে 4.8 কেজি। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো এবং বাসায় প্র্যাকটিস করলেই পারবা যে 4.8 কেজি। এটা কিন্তু ভাগটা কিভাবে করতে হবে তোমরা জানো, অনেকবার শিখাইছি, অনেকগুলো ভিডিও নিয়েছি, তোমরা পারবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।